2023-24 শিক্ষাবর্ষের ডিগ্রি পাস কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। 5 জুন এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আজকের এই ভিডিওতে জানাবো আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে, কত টাকা লাগবে আবেদন করতে এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং গুরুত্বপূর্ণ যে সকল তারিখ রয়েছে সকল তথ্যই। তার আগে একটু অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। যে বিজ্ঞপ্তিটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে সেখানে বলা হয়েছে যে 5 জুন বিকাল 4টা থেকে শুরু হয়ে 30 জুন 2024 তারিখ রাত 12টা পর্যন্ত এই আবেদন চলবে। অর্থাৎ আজ 5 তারিখ থেকেই কিন্তু আবেদন শুরু হয়েছে এবং 30 জুন পর্যন্ত ডিগ্রি ভর্তির আবেদন করা যাবে। আর এক্ষেত্রে কলেজে প্রাথমিক আবেদন ফি বাবদ 300 টাকা জমা দিতে হবে। এটি অবশ্য কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা অনেক অনেক কলেজে সরাসরি গিয়েও কিন্তু এই 300 টাকা জমা দিতে হতে পারে। সেক্ষেত্রে যে কলেজে আপনি আবেদন করবেন আগে জেনে নেবেন যে সেখানে পেমেন্ট কোন পদ্ধতিতে করতে হয়। আরেকটি বিষয় হচ্ছে যে এই কোর্সে যারা ভর্তি হবে তাদের ক্লাস শুরু হবে 25 জুলাই 2024 তারিখে। আর এসএসসি এবং এইচএসসিতে কত জিপিএ লাগবে এবং কোন সালে পাশ করা শিক্ষার্থীরা আবেদন করতে পারবে সেটিও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে বলা রয়েছে যে 2019, 2020 এবং 2021 এই সালের মধ্যে যে কোনো একটি সালে এসএসসি পাস থাকতে হবে এবং চতুর্থ বিষয় সহ অর্থাৎ ফোর্থ সাবজেক্ট সহ জিপিএ থাকতে হবে ন্যূনতম 2.0। আর এইচএসসি পাস থাকতে হবে 2021, 22 কিংবা 23 সালের, অর্থাৎ যারা 2019, 20 কিংবা 21 সালে এসএসসি এবং 2021, 22 কিংবা 23 সালে এইচএসসি পাস করেছে তারাই কিন্তু আবেদন করতে পারবে। আর এইচএসসিতেও কিন্তু ন্যূনতম জিপিএ 2.0 থাকতে হবে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি দুটাতেই কিন্তু মিনিমাম 2.0 জিপিএ থাকতে হবে, এর নিচে থাকলে আবেদন করা যাবে না। আর এখানে যে বিষয়গুলো গুরুত্ব সহকারে উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে যে আবেদন ফর্ম পূরণ করা যাবে 5 জুন থেকে 30 জুন পর্যন্ত, যেটি ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি। আর 6 জুন থেকে 1 জুলাই এই তারিখের মধ্যে কিন্তু ওই কলেজের যে আবেদন ফি অর্থাৎ প্রাথমিক আবেদন ফি এই 300 টাকা জমা দিতে হবে। সেক্ষেত্রে অনেক কলেজে হয়তো কলেজে গিয়ে সরাসরি জমা দিতে হতে পারে, কোনো কোনো কলেজে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দেওয়া যাবে। আরেকটি বিষয় হচ্ছে যে ফর্ম যে নিশ্চয়ন অনলাইনে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করার তারিখ 6 জুন থেকে 2 জুলাই পর্যন্ত। এই কাজটি অবশ্য কলেজ কর্তৃপক্ষ করবে, এটি আপনারা যারা শিক্ষার্থী আপনাদের কাজ নয়। আর তাছাড়া এই যে কলেজের ফি জমার এই ব্যাপারটিও কলেজের জন্য।
তবে এর যে রেজাল্ট, অর্থাৎ আপনি যখন আবেদন করবেন তারপর রেজাল্টের তারিখটি কিন্তু এখানে উল্লেখ করেনি, তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কিন্তু ভর্তির রেজাল্ট জানিয়ে দেওয়া হবে আবেদন করার কিছুদিন পরেই, অর্থাৎ আবেদন শেষ হবে যেহেতু জুন মাসের 30 তারিখ, সেক্ষেত্রে হয়তোবা জুলাই মাসের প্রথম সপ্তাহেও কিন্তু ফলাফল প্রকাশ হতে পারে। সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে, ওয়েবসাইটে সবসময় খেয়াল রাখবেন, অথবা আমাদের যে চ্যানেলগুলো রয়েছে ইউটিউব বা ফেসবুকে, এখানেও কিন্তু আমরা জানিয়ে দেব যে আসলে কবে নাগাদ এই ডিগ্রির ভর্তির রেজাল্ট দিবে। আরেকটি বিষয় হচ্ছে যে রেজাল্ট দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, রেজাল্ট যখন পাবেন তারপর আপনার কলেজে গিয়ে কিন্তু ডকুমেন্টস সহ, অর্থাৎ আপনার যে সার্টিফিকেট বা অন্যান্য কাগজপত্র সেগুলো সহ কিন্তু ভর্তি ফি সহকারে গিয়ে জমা দিতে হবে। আর তার মধ্যে আরেকটি কাজ আছে, অবশ্য রেজাল্ট পাওয়ার পরপরই আপনার কিন্তু ভর্তি নিশ্চয়ন করতে হবে এবং একটা নির্ধারিত ফি রয়েছে, সেই ফিটিও কিন্তু জমা দিতে হবে। তো এই কার্যক্রমগুলো পর্যায়ক্রমে আপনাদেরকে জানাবো। তো ডিগ্রি ভর্তি সংক্রান্ত সকল তথ্যগুলো যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি অন করে রাখুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।